মসজিদ নির্মাণ একটি গুরুত্বপূর্ণ জরুরি কাজ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, সমস্ত মসজিদগুলি আল্লাহর জন্য। এই জন্যই ওয়াকফ হতে হবে, এটা আল্লাহর জন্য আগে ঘোষণা হতে হবে। ওয়াকফ ছাড়া সলাত চলে, যে কোনো জায়গাতে সলাত চলে। আল্লাহ রাসূল বলছেন আল আরজুকুল্লাহ মসজিদ, সারা পৃথিবী মসজিদ। কিন্তু যখন কোনো জায়গা মসজিদ হিসাবে ঘোষণা হবে তখন তাকে আল্লাহর হস্তে ওয়াকফ হতে হবে। আল মাসাজিদু লিল্লাহ, মসজিদ সমূহ একমাত্র আল্লাহর জন্য। ফালা তাদউ লিল্লাহি আহাদা, তোমরা আল্লাহর সাথে কাউকে ডাকো না, ইবাদত করো, শিরক করো না। ইবাদত করো মসজিদে, শিরক মুক্ত ইবাদত করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সলাতা ওয়া আতা যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিশ্চয় মসজিদ নির্মাণ করবে সেই ব্যক্তি তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এক, আল্লাহকে বিশ্বাস করে। দুই, পরকালকে মেনে নিয়েছে, বিচার হবে, জাহান্নাম হবে, জান্নাত হবে, এইসব কথাকে মেনে নিয়েছে। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। চার, যাকাত প্রদান করে। পাঁচ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, মানুষের ভয়ে কোনো কাজ করে না। এই কথা বললে এই হতে পারে, মানুষে এই করতে পারে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে সামাজিক কোনো কাজ করে না, বা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কাজ করে, মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করে না। এরকম পাঁচটা গুণের অধিকারী মানুষ মসজিদ নির্মাণ করবে, দেখাশোনা করবে বলে আল্লাহ তাআলা বলেন।
অত্র আয়াতের ভিত্তিতে যারা শিরক বেদাতে লিপ্ত, যারা সলাত আদায় ঠিকমতো করে না, যারা নিয়মিত দাড়ি চেঁচে ফেলাতে অভ্যাসী, যারা পারিবারিকভাবে সচল মানুষ নয়, তাদের জন্য মসজিদে এইভাবে নির্লসভাবে সময় দেওয়ার চেয়ে আগে নিজেকে প্রস্তুত করে সময় দেওয়াই ভালো বলে আল্লাহ তাআলা বলেন।